স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ নাকি তার অনেক ভুল থাকে। প্রশ্ন করি, বেশিরভাগ মানুষকে যদি জিজ্ঞেস করা হয় তোমার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে, সম্ভবত অনেকেই উত্তর দেন মা, কেউ বলেন বোন, কেউ বলেন মেয়ে, আবার কেউ বা বলেন নানি। কারণ তারা কোলে পিঠে করে মানুষ করেছে, তাদের ভালোবাসা নিঃস্বার্থ, তাদের ত্যাগ অনস্বীকার্য। কিন্তু খুব অবাক লাগে, কেউ কি একবারও বলেন আমার স্ত্রী আমার প্রিয় নারী? না, কেউ বলে না। আমাদের সমাজে এখনো এক অদ্ভুত সংকোচন, বউকে ভালোবাসি বললে নাকি মান সম্মান কমে যায়। লোকে বলে বউ পাগল। স্ত্রীর সামনে নরম হওয়া মানে পুরুষত্ব হারানো, অথবা বন্ধুদের সামনে হেডাম চলে যাওয়া। কিন্তু কেউ কি ভাবে সেই স্ত্রী তো হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে, সেই তো নিজের বাবার বাড়ির স্নেহ, আরামের ঘর ছেড়ে তোমার ছোট্ট ভাড়ার ঘরটাকে আপন করে নিয়েছে। স্বল্প আয়ে সংসারের খরচ চালাতে গিয়ে নিজের ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলোকে চুপি চুপি গিলে ফেলেছে। শ্বশুরবাড়ির ঝাল তরকারি খেতে না পারলেও ফোনে মাকে বলেছে আমি খুব ভালো আছি। যে মেয়ে মায়ের কোলে ঘুমাতো, সে আজ তোমার পাশে দাঁড়িয়ে জীবনের যুদ্ধ করছে। তবু সেই স্ত্রী প্রিয় নারী হওয়ার যোগ্যতা পায় না, কারণ সমাজ এখনো বোঝে না স্ত্রী ভালোবাসার দাবিদার, দয়ার নয়। যে নারী তোমার পাশে থেকে তোমাকে মানুষ রাখে, তার নাম শুধু স্ত্রী নয়, সেই তোমার জীবনের সবচেয়ে প্রিয় নারী হওয়ার যোগ্য।